ইহকালে যত বাসা পাল্টাইছি এখন পর্যন্ত, আমার চোদ্দ গোষ্ঠী কেন, আমার সত্তর গোষ্ঠীতেও কেউ এত বাসা পাল্টায়নি। বাসা পাল্টানোর সিজন চলে আসছে, কি আর করার, তাই তো বাসা পাল্টাইতেই হবে। বছরে বছরে বাসা পাল্টানোর কি যে ঝামেলা, কি যে প্যারা, যারা যারা বছরে বছরে বাসা পাল্টায় তারাই একমাত্র জানতে পারবে।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? তো আমার জীবনের একটি প্যারাময় দিন আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি।
এই বাসা থেকে ওই যে দেখা যাচ্ছে ওই বাসায় যাব আমরা, শিফট করবো ওই বাসায়। তো চলেন আমার সাথে, এখন বাসাটা খালি হয়েছে দেখতে যাই, আসুন। তো এই যে আমরা এখন বাসা চেঞ্জ করার জন্য ওই বাসা দেখতে যাচ্ছি। বাসাটা খালি হয়েছে, বাসায় যে ভাবিরা ছিলেন অন্য ফ্ল্যাটে চলে গিয়েছে, তো আমরা এখন এই বাসা থেকে ওই বাসায় শিফট করব, সেজন্য বাসার পরিস্থিতিটা দেখতে যাচ্ছি। আপনারা চলুন আমার সাথে।
বুঝলাম না আমি পাগল হলাম নাকি আমার মোবাইল পাগল হইলো। আমি আগে আগে চলে যাচ্ছি কিন্তু আমার কথা যাচ্ছে পরে পরে। তো নতুন বাসার উদ্দেশ্যে আমি জাম্প দিয়ে নিচে নেমে গেলাম। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বাসার পাশে যে রাস্তাটা, অর্থাৎ বাসার নিচেই যে রাস্তাটা, কি সুন্দর দেখেছেন। এগুলো আসলে পিলখানাতেই সম্ভব। আমাদের আমরা যে আলহামদুলিল্লাহ এত সুন্দর পরিবেশে থাকি, এটার জন্য আল্লাহর নিকট কোটি কোটি শুকরিয়া। এখন আপনাদেরকে দেখাই, এই দেখেন এই বাসাটা আমাদের পুরাতন আর এটা আমাদের নতুন। মানে এই যে এই ফার্স্ট ফ্লোরেই আমরা এখন থেকে ইনশাল্লাহ থাকবো। আমাদের ছোট্ট সংসারটা এখানেই এখন থেকে সাজাবো। তো এই যে এই বাসাটার ছয় তলায়, অর্থাৎ লিফটের পাশে আমরা ছিলাম, কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতাম, কিন্তু কি করব, করার কিছুই নয়, এইটাই জীবন, মেনে নিয়েছি। আসলে সবাই করে। এই দেখেন আমাদের বাসার নিচে দেখতে পাচ্ছেন গাট্টি গুট্টি বেঁধে সবাই রেখে দিয়েছে, অন্য বাসায় চলে যাবে। আশেপাশের সব লোকজন এরকম বাসা চেঞ্জ করতেছে, কি আর করার, এগুলো আমরা মেনে নিয়েছি। যেহেতু আমরা ডিফেন্সে জব করা হাজবেন্ডকে বিয়ে করেছি, সেহেতু আমাদের কাছে এগুলো দুধ ভাত। তো এই যে আমাদের নতুন বাসায় এসে গিয়েছি এবং আমরা ঘরটা মানে বাসাটা পর্যবেক্ষণ করছি কোথায় কোনো প্রবলেম আছে কিনা। তবে প্রবলেম থাকলে কিন্তু সরকার থেকেই আলহামদুলিল্লাহ ঠিক করে দিবে। যেমন আমাদের বাসায় রং করা ছিল না, এই দেখেন আমরা কমপ্লেন করার সাথে সাথেই আমাদেরকে রং করে দিতে এসেছে। তো এইদিকে রং করছে, এইদিকে চুপি চাপি আমার মেয়েটা একটু ভিডিও করে নিচ্ছে, কারণ আসলে সবার সামনে ভিডিও করতে অনেক লজ্জা লাগে। তো যাই হোক, আমি একটু ভালো করে ঘুরে ফিরে দেখতেছি আরও কোনো প্রবলেম আছে কিনা। প্রবলেম কিছুই নাই, প্রবলেম আসলে আমার মনের প্রবলেম। আগে যে বাসাটায় ছিলাম সেটা টাইলস করা ছিল, বর্তমানে যে বাসাটায় আসতেছি বা আসবো সেই বাসাটা আসলে একদম কি বলে প্লাস্টার করা, কোনো টাইলস নাই। আসলে এটা শুদ্ধ বাংলা ভাষা কি আমি আসলে জানি না, তার জন্য এভাবেই বলতেছি, আপনারা বুঝে নেবেন। আসলে
বাসা পাল্টাচ্ছি এই জন্য খুবই ছোটাছুটি। তো ওই যে ওইটা হচ্ছে আমাদের নতুন বাসা, আর এটা দেখেন, এটা এই বাসাটা হচ্ছে আমাদের পুরাতন বাসা।
তো এই জন্য এত ছোটাছুটি বাসা পাল্টানো।
তো ভাইয়া আপুরা আপনারা যে যাই বলেন, আমি কিন্তু অনেক সংসারী মেয়ে মাশাল্লাহ। এই দেখেন দৌড়ে ছুটে চলে যাচ্ছি আমার সাজানো সংসারটাকে এলোমেলো করে নতুন করে সংসার সাজাতে। তো এগুলো এই জিনিসপত্রগুলো আমার মা রাতের বেলা অনেক কষ্ট করে আমাকে মেজে ঘষে দিয়েছিল। যদিও আমি অলস, আমি ভেবেছিলাম ময়লা সহ নিয়ে যাব, কিন্তু আমার মা বলল না দাও, আমি মেজে সুন্দর করে চকচক করে দিচ্ছি। তারপরে আমি নেড়ে দিয়েছিলাম, এখন সবগুলো শুকিয়ে গিয়েছে, তাই ডাইনিং টেবিলের উপরে রেখে সাইড করতেছি, কারণ বিকালবেলা লোকজন আসবে, আপনাদের ভাইয়া লোকজন নিয়ে আসবে এই ফার্নিচারগুলো নতুন বাসায় নিয়ে যাওয়ার জন্য। আমার ভিডিওটা শেষ, কিন্তু কথা শেষ হলো না।